আসসালামু আলাইকুম বন্ধুরা, দুর্গাপুর বাজার থেকে আজকে বাড়ি যাচ্ছি। দেখেন মোটরসাইকেলে চারিপাশে রাস্তাটা কেমন। এটা আমাদের এখান থেকে প্রায় 2 কিলো দূরে আমাদের বাসা। তো গ্রামে যখন আসি তখন গ্রাম অনেক ভালো লাগে, এই জন্য মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়েছি গ্রামে। আমাদের এই রাস্তাতে আপনি সবই পাবেন, কিন্তু বাসের দেখা পাবেন না, কারণ বাস এই রাস্তায় চলে না। তো এখানকার প্রধান যে যানবাহন সেটা হচ্ছে সিএনজি। তো সিএনজি করে আমাদেরকে যে কোনো জায়গায় যাইতে হয়। তো আপনারা চারিপাশে যে ভ্যান, আপনার ভ্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এখানকারই এই ভ্যানটাগুলো এরকম চারিদিকে পা ঝুলিয়ে দিয়ে রাখতে হয়, যা বগুড়া, নওগাঁ ওই দিককার ভ্যান কিন্তু এরকম না। তো অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয়নি, এজন্য একটা লং ভিডিও দিলাম। তো আমার ক্যামেরাতে আসলে আমার ক্যামেরাটা হচ্ছে DJI Action 5 camera. তো এই ক্যামেরা দিয়ে কখনো এরকম ব্লগিং করিনি, কারণ হচ্ছে এই ক্যামেরাটা হচ্ছে ব্লগিংয়েরই ক্যামেরা, কিন্তু এরকম মোটরসাইকেল ব্লগিং করা হয়নি। তো আজকে দেখতেছি যে ক্যামেরা টেস্ট করার জন্য যে আসলে ক্যামেরাটা ঠিক আছে কিনা। তো আপনারা যারা এর মোটরসাইকেলের ব্লগিং করতে চান তারা অবশ্যই এই অ্যাকশন 5 ক্যামেরাটা খুবই ভালো, এটা আপনারা নিতে পারেন। 50-এর মতো দাম। তো দেখতে থাকুন আমাদের এলাকা। আসলে দুর্গাপুর হচ্ছে রাজশাহী যতগুলো থানা আছে তার মধ্যে দুর্গাপুরটা দেখতে সুন্দর। দুর্গাপুর বিখ্যাত হচ্ছে মাছ এবং পানের জন্য। এখানে প্রচুর পান উৎপাদন হয় এবং মাছ উৎপাদন হয়। এটা হচ্ছে গ্রামের আরেকটা রাস্তা। দেখেন এই রাস্তাটা অনেক সুন্দর। এই পাশ দিয়ে কৃষক প্রতিনিয়ত চলাফেরা করে। এইখানে খেজুরের গুড় পাওয়া যায় এবং খেজুর গাছে প্রচুর পরিমাণে খেজুর ধরে আছে। সামনে যে একটা পুকুর আছে ওটা হচ্ছে আপনার সরকা পুকুর বলা হয়। এটা এখানে প্রতিনিয়ত মানুষ আসে। ডান পাশে একটা পুকুর আছে সরকা পুকুর নামে, এখানে প্রতিদিনই মানুষ আসে। ঈদের সময় একটু বেশি মানুষ আসে। তো আপনারা যারা দুর্গাপুরে আসতে চান তারা রাজশাহী চলে আসবেন। রাজশাহী থেকে বানেশ্বর, বানেশ্বর থেকে শিবপুর দিয়ে দুর্গাপুর চলে আসতে পারবেন। আমাদের দুর্গাপুরে কিন্তু প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয় এবং দেখেন পানের বর দেখতে পাচ্ছেন। তো যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে বলবো ফেসবুকে নিয়মিত কাজ করুন, অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে টাকা ইনকাম করা সম্ভব। সবাই বেশি বেশি মানুষের ভিডিও দেখুন, মানুষকে সহায়তা করুন, মানুষকে ভালোবাসুন। ধন্যবাদ, ভালো থাকবেন।